ফ্রান্সে এয়ার ট্রাফিক ধর্মঘটের কারণে রায়ানএয়ারের প্রায় একশো সত্তরটিরও বেশি ফ্লাইট বাতিল করতে হয়েছে। ফলে বিপাকে পড়েছেন হলিডেতে যাওয়ার অপেক্ষায় থাকা প্রায় তিরিশ হাজারেরও বেশি মানুষ। বৃহস্পতিবার এবং শুক্রবার ফ্রান্সের দুটি ইউনিয়ন ধর্মঘট ডেকেছে এবং এ কারণে প্যারিসের এয়ারপোর্ট মেইন এয়ারপোর্টে পঁচিশ শতাংশ ফ্লাইট বাতিল করতে হয়েছে এবং নাইস এয়ারপোর্টে অর্ধেক ফ্লাইট বাতিল করতে হয়েছে। এর মধ্যে রয়েছে রায়ানএয়ারের প্রায় একশো সত্তরটিরও বেশি ফ্লাইট। এর পাশাপাশি ইজিজেটও তার অনেকগুলো ফ্লাইট বাতিল করতে হয়েছে। সরকারের পক্ষ থেকে, ফ্রান্স সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ইউনিয়ন যেসব দাবি করছে, বিশেষ করে কর্মী সংকট এবং ম্যানেজমেন্ট ইস্যুতে, সেসব দাবি গ্রহণযোগ্য নয় এবং হলিডের এই সময়ে এ ধরনের ধর্মঘট করা উচিত নয়। পাশাপাশি ইউরোপের যে এভিয়েশন বডি রয়েছে তারাও এই ধর্মঘটের সমালোচনা করেছে। ইজিজেট এবং রায়ানএয়ারের পক্ষ থেকে এই ধর্মঘটকে গভীর হতাশাজনক বলে অবহিত করা হয়েছে এবং যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করা হয়েছে তাদের এই হলিডের এই মৌসুমে এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। Sarwar Hossain, Top News, London.